অনেকের মাথায় ব্যবসা করার চিন্তা ভাবনা ঘুরপাক খেলেও পর্যাপ্ত পুঁজির অভাবে ব্যবসা শুরু করতে পারছেন না। অনেকে আবার চাকরির ফাঁকে কিছু একটা করতে চাচ্ছেন, হাতে কিছু টাকা আছে, সেই টাকাটা প্রপার কোনো এক জায়গায় ইনভেস্ট করে কিছু টাকা লাভ চাচ্ছেন। তাহলে আপনাদের জন্য কি ব্যবসা? স্টক ব্যবসা। স্টক ব্যবসা করলে আপনার ব্যবসার হাতে খড়িও হয়ে গেল, আবার টাকাটাও প্রপার ইনভেস্ট হয়ে গেল। স্টক ব্যবসা করলে আপনি যদি কৃষি পণ্যের স্টক ব্যবসা করেন, তাহলে আলুর স্টক ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ আছে, ওই ব্যবসাটা আপনি করতে পারেন। আলুর স্টক ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে আলুর সিজন কবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আমাদের দেশে আলুর ফলন ঘরে ওঠে। তাহলে এই 3 মাসের যে কোনো একটা সময় আপনাকে আলু কিনে স্টকে রাখতে হবে। তাহলে আলু কেনার সময়টা জানলেন, এবার জানতে হবে আলুর ফলন আমাদের দেশে কোন কোন জেলায় সবচাইতে ভালো হয়। প্রথমে আসবে মুন্সিগঞ্জের নাম। মুন্সিগঞ্জের আলু আমাদের দেশে বিখ্যাত। তাছাড়া রংপুর, বগুড়া, দিনাজপুর, রাজশাহী এইসব জেলায়ও প্রচুর পরিমাণে আলুর ফলন হয়ে থাকে। তাহলে আপনাকে স্টক ব্যবসা করতে হলে আলুর স্টক ব্যবসার জন্য আপনাকে এইসব জেলা টার্গেট করতে হবে। যদি পরিচিত জন থাকে অথবা আপনার বাসা বাড়ি যদি এইসব জেলায় হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি ওইসব জেলায় নাও হয়ে থাকে আপনি ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। আপনার পরিচিত জন খুঁজতে হবে। আর যদি পরিচিত কেউ নাও থাকে তাহলেও আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আপনাকে প্রথমে জানতে হবে, বুঝতে হবে। তাহলে এই আলুর স্টক ব্যবসা করতে হলে প্রথমে একটা গাইডলাইন তৈরি করতে হবে, ব্যবসার মডেলটা কীরকম হবে। যেমন ধরেন আলুর সিজনে আপনি ওইসব এলাকায় ঘুরে দেখেন, কয়েকটা হাট ঘুরে দেখেন, কৃষকদের সাথে কথা বলে দেখেন, বিভিন্ন আড়ত ঘুরে দেখেন আলুর দাম কীরকম আছে এবং বাজার মনিটরিংয়ে রাখেন। আমাদের দেশে আলুর সিজনে আলুর দাম কীরকম থাকে এবং সিজন শেষ হয়ে গেলে কত টাকা পর্যন্ত আলুর দাম উঠে থাকে। তাহলে আপনি এইসব জিনিস জানার পরই আপনার ব্যবসাটা শুরু করবেন। আর যদি এইসব জিনিস না জেনে আপনি আপনার টাকা ইনভেস্ট করতে যান তাহলে কিন্তু লস হয়ে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। তাহলে আপনি যখন একটা গাইডলাইন তৈরি করলেন, আপনি যখন আলুগুলা কেনার জন্য বের হয়ে গেলেন, প্রথমেই কিন্তু কিনবেন না, প্রথমে কয়েকটা হাট ঘোরেন, কয়েকটা আড়ত ঘোরেন, কয়েকজন কৃষকের সাথে কথা বলেন, বলার পরে আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি আলু কিনবেন কিনা, এরপরে আলু কিনেন। আমাদের দেশে সিজনে 15 থেকে 20 টাকা কেজি দরে আপনি আলুগুলা পেয়ে যাবেন। আর এই আলুগুলা আপনাকে কিভাবে স্টক করতে হবে এই জিনিসটাও জানতে হবে। আপনি প্রথমে যদি আপনার গোডাউনজাত করতে চান তাহলে আপনাকে যেমন খড় দিয়ে আলু রাখতে পারেন, বালু দিয়ে আলু রাখতে পারেন, অথবা সবচাইতে সহজ পদ্ধতি এবং ভালো পদ্ধতি হলো কোল্ড স্টোরেজ। আলুটা একদম পাকাপোক্ত আলু কিনতে হবে। কাঁচা আলু কিনলে কিন্তু আপনার যদি অপরিপক্ক আলু কিনেন তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে পোক্ত আলুটা কিনলে আলুর সিজনের একদম শেষের দিকে কিনবেন, দাম একটু বেশি থাকলেও আপনি কিন্তু বিক্রি করে মজা পাবেন, প্রফিট মার্জিন ভালো পাবেন। তাহলে আপনি যদি ফেব্রুয়ারির লাস্টে বা মার্চের প্রথম দিকে আলু কিনতে যান তাহলে আলুর দাম একটু বেশি পড়লেও আপনার কিন্তু এই আলুতে লাভ করতে পারবেন। ধরি আপনি কোল্ড স্টোরে আলু রাখতে চাচ্ছেন, তাহলে পোক্ত আলুটা কিনলে কোল্ড স্টোরে রেখে মজা পাবেন। 200 টাকা, 200 থেকে 300 টাকা বস্তায় আপনি এই আলুটা রাখতে পারবেন পুরা সিজন। তাহলে সিজন কিন্তু আপনার মার্চের পর থেকে শুরু হয়ে গেল, এপ্রিল, মে, জুন, এই 3 মাস রাখার পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত এই 3 মাসে আপনার আলুটা আস্তে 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 বিক্রি করবেন। আপনি একবারও বিক্রি করতে পারেন। ধরেন আপনি আলুটা 20 টাকা কেজি দরে কিনলেন, আপনি কোল্ড স্টোরের খরচ বাদ দিয়ে আপনি হিসাব মিলিয়ে দেখবেন আপনার আলুটা কত পড়লো। এরপরে 5-10 টাকা বা 15 টাকা লাভ কেজি দরে লাভ হলেই আপনি আপনার মালটা বিক্রি করে দিবেন। আর আলুটা খুব বেশি দিন আপনার কোল্ড স্টোরে রাখতে হবে না, সর্বোচ্চ 3 থেকে 4 মাস। ধরেন আপনি 4 মাসই কোল্ড স্টোরে রাখলেন, তাহলে 4 মাসে আপনার আমি ধরি 300 টাকাই খরচ হলো। এরপরে আপনি আপনার মালটা বের করে আস্তে আস্তে বিক্রি করা শুরু করে দেন। আর যদি আপনি বড় আড়তদার বা পাইকারের কাছে বিক্রি করতে চান তাহলে আপনি একবারে আপনার মালটা বিক্রি করে টাকা নিয়ে নিলেন, তারপরে অন্য চিন্তা যখন করবেন, অন্যটা যখন করবেন তখনকার চিন্তা তখন। কিন্তু আপনি যখন আলুটা বিক্রি করবেন একটু বুঝে শুনে বিক্রি করবেন, পারফেক্ট বাজারটা যখন লাগে তখনই আপনি বিক্রি করে দিবেন। বেশি লাভের চিন্তা করলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এই আলুর ব্যবসায় কিন্তু লস হতে পারে, যেমন আলু পচে গেলে বা আলু বিভিন্ন সমস্যা হতে পারে। তবে এই দিকটা আপনাকে কেনার সময় খেয়াল করতে হবে। সবচাইতে ভালো মালটা ক্রয় করবেন বাজারে। আপনার 10-12 টাকা বা 15 টাকা কেজির আলুটা না কিনে 20 টাকা কেজির আলুটা কিনেন, তাহলে আপনি বিক্রি করেও মজা পাবেন, আপনি গোডাউনজাত করে রেখেও মজা পাবেন, পচন কম ধরবে। আলুতে কিন্তু পচন ধরে, সাবধান থাকতে হবে। এই ব্যবসা করার আগে আপনার সাবধানতা শেখাটাই সবচাইতে জরুরি। তাহলে আপনি সবার আগে আপনার লসটা হিসাব করবেন যে আপনার আলু কিছু পচতে পারে, ওই আলুটা বাছাই করে আপনি বিক্রি করবেন, তাহলে যেন বেশি পরিমাণে পচন না ধরে। আপনি এই জন্য সবচাইতে ভালো বাজারের সেরা মালটা ক্রয় করবেন। আর বাজার থেকে যদি আপনি 2-1 টাকা কেজি দরে কম বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার মালটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। আপনার মালটা লাইন দিয়ে ব্যাপারীরা কিনে নিয়ে যাবে, আড়তদাররা কিনে নিয়ে যাবে। আর বিক্রির জায়গা আপনাকে খুঁজতে হবে না, বিক্রেতা যাদের কাছে বিক্রি করবে তারা এসে আপনার খোঁজ করে আপনার মালটা কিনে নিয়ে যাবে। তাহলে বিক্রির জায়গা কিন্তু আপনি পেয়ে গেলেন। যেমন ধরেন আপনি যেখান থেকে কিনলেন সেখানেও বিক্রি করতে পারবেন, বড় বড় আড়তদারের কাছে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি রংপুরের আলুটা রংপুরে রাখেন, আপনি ঢাকায় নিয়ে এসে বা চিটাগাংয়ে নিয়ে এসে আপনার মালটা বিক্রি করতে পারবেন। বিক্রি করার চিন্তা কিন্তু আপনার সামান্যই করতে হবে, কারণ বিক্রি যারা কিনবে তারা যদি একবার খোঁজ পায় আপনি 2-1 টাকা কমে কেজিতে বিক্রি করছেন, তাহলে কিন্তু লাইন দিয়ে ফেলবে। তাহলে আপনার কিন্তু বিক্রি করার চিন্তাটা মাথায় না রাখলেও চলবে। তবে এই ব্যবসাটা করার আগে সব কিছুই চিন্তা ভাবনা করবেন। এই ব্যবসা একেবারে পোক্ত মাইন্ডসেট না করে এই ব্যবসা কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই আলুর স্টক ব্যবসা, আলুটা যেহেতু পচনশীল, এটার স্টক ব্যবসা করতে গেলে আপনাকে অনেক বেশি চিন্তা করতে হবে, অনেক বেশি বুঝতে হবে, অনেক বেশি শিখতে হবে, জানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।